বহুমাত্রিক চরিত্রে কাজ করে এরই মধ্যে নিজের অভিনয় দক্ষতা প্রমাণ করেছেন runa khan. ওজন ঝরিয়ে গ্ল্যামার লুকে হাজির হয়ে চমকে দেন সবাইকে। দিন যতই যাচ্ছে বয়স যেন ততই কমছে তার। ওয়েস্টার্ন কিংবা বাঙালি সাজ, 41 বছর বয়সেও গ্ল্যামার্স লুকে মাঝে মধ্যেই ফেসবুকে ছবি দিয়ে নেট দুনিয়া কাঁপান অভিনেত্রী। বরাবরই রুনার আবেদনময়ী অবতার নিয়ে নেটিজেনদের আলোচনা সমালোচনা তুঙ্গে, তবে সেসব তিনি একেবারেই পাত্তা দেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের খোলামেলা পোশাক নিয়ে বিতর্ক প্রসঙ্গে কথা বলেন রুনা। অভিনেত্রী বলেন, যে আপারা সবচেয়ে বেশি সততার আশ্রয় নেন, পর্দার বাইরে অসৎ কাজ করেন কাজ পাওয়ার জন্য, তারাই পর্দায় সবচেয়ে শালীন সেজে থাকার চেষ্টা করেন। আমি মনে করি পোশাকের কারণে কখনো একজনের মানুষের শালীনতা সম্মানহানি হতে পারে না। সেটা তখনই হয় যখন কেউ চুরি করবে, কাজ পাওয়ার জন্য অসৎ কিছু করবে, সেটাই অশালীন কাজ, মানহীন চর্চা। তিনি আরো বলেন, আমার কাছে পোশাক মানে পোশাক, সবাইকে যে আমার ভাবনার সঙ্গে একমত হতে হবে এমনটাও নয়। runa khan বিষয়টি ব্যাখ্যা করে বলেন, কেউ সুইমিং পুলে কি সালোয়ার কামিজ পরে নামবে, আবার কেউ বিয়ে বাড়িতে গেলে কি সুইমিং কস্টিউম পরে যাবে? তেমনটা তো নয়, যার যেটা ভালো লাগবে সেটাই পরবে। রুনার ভাষ্য, আমি তো অভিনেত্রী, মডেল, আমি আমার পছন্দে কাজ করব। দর্শক হিসেবে আমার কাজ পছন্দ কেউ করতে পারে, কেউ বা নাই করতে পারে, এসব নিয়ে মোটেও চিন্তিত নন তিনি। নাটক, সিনেমা ছাড়াও বিজ্ঞাপন ও মডেলিংয়েও বর্তমানে ব্যস্ত সময় পার করছেন রুনা। মুক্তির অপেক্ষায় রয়েছে তার অভিনীত একাধিক সিনেমা, ওয়েব সিরিজ। লীলা মন্থন, বক, দাফন, এছাড়া পাপ কাহিনী নামে একটি ওয়েব সিরিজ ও নীলপদ্ম নামে একটি স্বল্পদৈর্ঘ্য সিনেমার কাজও শেষ করেছেন তিনি।